দর্শক, এই মুহূর্তে আমরা সিলেটের দক্ষিণ সুরমা মঙ্গলবাজার যে রেল স্টেশন আছে, স্টেশনের ঠিক পাশেই চট্টগ্রাম থেকে যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস সিলেট যাওয়ার পথে তারা যে এক বড় ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা এই মুহূর্তে আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের ঠিক পাশেই। আমরা যতটুকু জানতে পারলাম যে চট্টগ্রাম থেকে আসার পথে সিলেট যাওয়ার পথে কিন্তু আমরা দেখতাম চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার পথে এই যে রেল ভয়াবহ দুর্ঘটনা। তারা যে ইঞ্জিন, এটা ইঞ্জিন নেই, ইঞ্জিল আগের চাক্কা যে আগে যে ইঞ্জিলটা থাকে ইঞ্জিলটা কিন্তু উল্টে গেছে।
হ্যাঁ, ইঞ্জিল
ভয়াবহ দুর্ঘটনা চট্টগ্রাম থেকে আসার পথে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের পাশে একটা বগিও দেখতাম পারলাম উল্টেছে। একটু যদি আপনারা দেখায় যে সামনের যে ইঞ্জিনটা যে একটা আছে এটা একেবারে উল্টে কিন্তু রেল লাইনের পাশে পড়ে গেছে। আর এই বগিটা দেখতে পারানি তিনটা নেই, আমরা ইঞ্জিল সহ তিনটা বগি উল্টে গেছে। ভাই ভালো আছেন আপনারা? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি
বাড়ি জাহানপুর।
জাহানপুর।
জি জি।
ট্রেনও যাত্রী আসলেন? কোন জায়গা থেকে আইরা?
চিটাগাং থেকে।
সিটাং থেকে আইরা?
জি, তা কক্সবাজার গেছে।
কক্সবাজার গেছিলাম।
জি
আচ্ছা, এগো কক্সবাজার থেকে আর উদয়ন এক্সপ্রেস কতজন যাত্রী আসলে আপনারা?
জি। আমার ছোট ভাই আসলে পাক্কা হয়ে।
পাকা কয়জন?
জি।
তার কোনো কিছু হয়েছে না?
জি না।
এই যে আগে বগিতে আসলে এনো প্যাসেঞ্জারও কোনো কিছু হয়েছে?
জি না।
না, প্যাসেঞ্জার কোনো ক্ষতি হয় না, টুকটাক।
আপনি আসলেন?
আমি আসলাম।
একটু তাকুক ভাই, প্যাসেঞ্জারও কেমন ক্ষতি হয়েছে?
প্যাসেঞ্জারও বলতে টুটাফাটা হয়েছে, আর এমনি কিন্তু মারাত্মক কিছু হয় নাই। আর এটা তো ক্যান্টিন ছিল, আর যাত্রীর ডাব্বাটা এই এইখানে ছিল, এই আসলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এমনি মাথা উতা ফাটছে, এইগুলা একটু টুকটাক,
মাথা উঠতে পারছে, বাট বড় ধরনের কোনো কিছু।
বড় ধরনের কিছু হয় না ইনশাআল্লাহ, এটা হেফাজত করছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই শুনে ইয়ে দেওয়ার।
জি।
আচ্ছা, আগর যে কয়টা বগি? সর্বমোট তিনটা বগি না? আগর ইঞ্জিল সহ তিনটা বগি।
ইঞ্জিন সহ তিনটা বগি। আমি যাত্রী ছিলাম এখানে।
আপনি যাত্রী কোথা থেকে আসছেন?
জি, আমি কুলাউড়া থেকে উঠছি, সিলেট যাইমু।
কুলাউড়া থেকে উঠছেন, চলে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি ক্রসিং এ দাঁড়ানো ছিল?
ভাই, আমি তো কইতাম, আমরা তো পিছনে ডাব্বায় ছিলাম, হঠাৎ দেখি গাড়ি মানে এই প্ল্যাটফর্ম থেকে আমি দুইজন মুরব্বী এইভাবে করতেছে, আমরা কই মনে হয় এরা উঠবো, সাথে সাথে কি ওইদিকে মানে ট্রেন থামি গেছে। এটাই তো ড্রাইভার সব হয়তো ঘুমিয়েছিলেন, আর নাইলে আনপ্রিপারেশন ছিল, এই জন্য এটা দুর্ঘটনা।
উদয়ন, উদয়ন।
উদয়ন।
উদয়ন এক্সপ্রেস।
হ্যাঁ। সপ্তাহ শেষে আল্লাহ যে মানুষের হেফাজত করছে, এটাই সবচেয়ে বড় জিনিস।
আপনার জানার মতো যে কোনো ক্ষতি হয়েছে
না? কোনো ক্ষতি হয়েছে না, এমনি টুটা ফাটা ফাট কিছু হালকা চলছে এগুলো আর কি।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পারা যে আসলে ভয়াবহ একটা দুর্ঘটনা। আমরা এই মুহূর্তে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার যে রেল স্টেশন আছে, রেল স্টেশনের সামনে আমরা দেখলাম যে এখানে যে তিনটা ইঞ্জিন সহ তিনটা বগি কিন্তু আসলে আলহামদুলিল্লাহ যতটুকু জানতাম পারলাম যে তেমন যাত্রী যারা আসলো তেমন বড় কোনো দুর্ঘটনা ঘটছে না। একেবারে রেল লাইনটাকে নিচে উল্টে গেছে, একবারে একবারে উল্টে গেছে। আসলে আমি জানতাম পারছি আমার বন্ধু রাজনে আমার লগে যোগাযোগ করছেন, তো তাইন সিলেট থেকে যাওয়ার পথে, তো তাইন ফোন করায় আমি এই খবরটা আসলে জানা পরে খুব দ্রুতভাবে এই আপনারা কই সরাসরি লাইভটা দেখাই। দেখতে পারা যে আসলে অনেক বড় একটা ঘটনা। যতটুকু জানতাম পারলাম যে প্যাসেঞ্জারের বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না, একটু হাতে পায়ে যতটুকু জানতাম পারলাম একটু হাতে পায়ে সমস্যা হয়েছে। তো এখন পর্যন্ত এখান কোন জায়গা? এখন পর্যন্ত প্যাসেঞ্জারও বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না। তবে গাড়িটা দেখতে পারা যায় যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেসটা কিন্তু রেল লাইন থেকে রেল লাইন পারাইয়া কিন্তু উল্টে একবারে তিনটা বগি, যতটুকু দেখতে পারলাম। আমরা দোয়া করি আল্লাহ আমরারে সব ধরনের বিপদ থেকে রক্ষা করুকা। দেখতে পারেন যে আমরা আজকে একটা সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলা চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়নে আজকে একটা বড় ধরনের একটা সড়ক দুর্ঘটনা হয়েছে, দুইজন ভাই স্পট ডেড আসলা। আসলে আমরা বিশেষ করে সিলেট টু মৌলভীবাজার রোডে যারা আছে তারা সবে জানি আমরা আসলে খুব শোকাহত। আর এখন এই যে মঙ্গলবাজারে এই ঘটনাটা ঘটলো। আচ্ছা, আপনারা আসলা, আপনি আসলেন?
ড্রাইভার।
ভাই, তো তো কিছু কইতে পারবেন? হ্যাঁ।
এখানে প্যাসেঞ্জার কেউ আর আসেনি ভাই, সব রাস্তায়। একটু যদি আপনারা দেখাই, এই হইল গিয়ে রেল লাইন, আর রেল লাইনের দেখতে পারা যে রেল লাইন পার হইয়া কিন্তু গাড়ি যে বগিটা আছে বগিটা কিন্তু উল্টিয়া নিচে গেছে, ইঞ্জিন সহ দুইটা বগি। আর আর একটা বগি দেখায় যে অর্ধেক রেল লাইনও রয়েছে, তারপরেও উল্টি গেছে। যাই হোক, যতটুকু জানতাম পারলাম যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না।
এটা তুলিলই না। একটা রিপোর্ট ওই যে ট্রেনের উপরে যে যাত্রী তুকাইগুলা এরাই মাল ছিনতাই করে, এরাই ছিনতাই করে মাল। যাতে ট্রেনের উপরে কোনো মানে তুকাই মানে মানুষ থাকতে পারে না।
মাল আছিল, ও মাল তো ট্রেনের ছাত্র হল নিশ্চয়।
মাল কিছু চুরি হয়েছে না
ও মাল চুরি হয়েছে
হ্যাঁ, মাল তো অনেক মাল মিলতেছে, আমার ব্যাগ মিলতেছে না ভাই।
আপনার ব্যাপারে না?
না,
বুঝছেন? ও ট্রেনের ওটা নিছেন মাল, ট্রেনের ওটা
সব লয়ে গেছে, সব লয়ে গেছে। টাকা ছিল ব্যাগের ভিতরে, ব্যাগ টাকা পয়সা সব নিয়ে গেছে।
রেল স্টাফ, আপনাদের রেল স্টাফ, আপনি এইগুলার রেল স্টাফ কিভাবে ছাত্র উপরে মানুষ উঠেন? তো এই তো ছাত্র উপরে তাতো রাতে আপনার ব্যাগ চুরি হয় না, আমার ব্যাগ চুরি হয় না।
তোমরা কয়জন আছো ভিতরে?
আরে ওই লোকটা তো খুব চিন্তিত ছিল।
জিনিসপত্র
আরে ভাই, কিভাবে সব তো মাল এখানে নামলো, এখান থেকে আপনার সামনে থেকে ব্যাগ লইয়া গেল কি? আপনার আপনার নামানি হয় নাই, আপনার রিসিভ করা হয় নাই, সব মাল এখানে জমা হয় নাই। কি বলেন? এটা মনে এখানে চুরের কোনো
আমরা চারটে স্টাফ বাইরে বাইরে
আর যা ওই লোকে নেয়, আপনার ট্রেনের উপরে যে লোকগুলা ছিল, এই লোকগুলো নিছে।
এই লুকাই নিছে,
ট্রেনের উপরে যে লোকগুলা ছিল, গাড়িগুলো এরাই নিছে।